মিথ্যে কথা বললাম, আমি এর আগে বাইক চালিয়েছি।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি।
গাইস, আমি এখন এসেছি মামা বাড়ি, আর মামা বাড়িতে এসে আমার অনেক বোরিং লাগছিল, তাই মামা আমাকে ঘুরতে নিয়ে বেরিয়েছে।
তো গাইস, আমি ফার্স্ট টাইম চালাবো বাইক। আমি এর আগে কখনো চালাইনি। মিথ্যে কথা বললাম, আমি এর আগে বাইক চালিয়েছি। তোমাদের সামনে মানে বাইক চালাইনি, তো চালিয়ে তোমাদের দেখাবো। দেখি, তোমাদের দেখাই বাইক চালিয়ে। এটা হচ্ছে আমার মামার বাইক। মামাকে দেখা, মামা কেমন দাঁড়িয়েছি। আমার বাইক চালানো দেখলো, আগে কখনো মামা দেখেনি আমার বাইক চালানো। কিন্তু
গিয়ারে খোলা আছে। কুমার আর একটা কুমার, এদিকে কুমার, সামনে দিকে কুমার, কুমার
সামনে দিকে আর কমে নাই।
তো তোমরাও কে কে আমার মতো বাইক চালাতে পারো কমেন্ট করে অবশ্যই জানিও। জানো তো, আমি না বাইক নিয়ে আগে অনেক ঘুরে বেড়াতাম, কিন্তু এখন জানি না কেন আমার বাইক চালাতে একদমই ভালো লাগে না।
এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছে, কি সুন্দর ঝর্ণার মতো জলটা পড়ছে। আমার তো এখানে ভীষণ ভালো লাগছে, আবার ভয়ও খুব লাগছে, কারণ এত জলটা টান মারছে, আমি মনে হচ্ছে এই পড়ে যাবো, এই পড়ে যাবো। এরপর এলাম খাবার খেতে, কারণ আমার ভীষণ খিদে পেয়েছে, কারণ অনেকক্ষণ বেরিয়েছি। অর্ডার করব কিছু খুঁজে পাচ্ছি না। মামা আমাকে জিজ্ঞাসা করছে কি খাবি বল, তো আমি কিছুই খুঁজে পাচ্ছি না কি খাবো। শেষমেশ মোমো অর্ডার করলাম, কারণ মোমো খেতে তো আমার ভীষণ ভালো লাগে। মোমো ফুচকা আমার হচ্ছে সব থেকে ফেভারিট, তাই মোমোটা ফার্স্টে অর্ডার করে নিলাম।
আমি কোথায় বসবো বলে জায়গা খুঁজে বেড়াচ্ছি, কারণ মোমোটা এতটা গরম যে হাতে নিয়ে থাকা যাচ্ছে না, আর এখানে একটা বসার জায়গাও নেই। মামা আমাকে ডাকছে, বলছে এখানকে আয়, ঠেলা গাড়িটার ওপর চাপিয়েই খা, কারণ এখানে বসার জায়গা নেই, তুই গরমে এটা ধরে রাখতে পারবি না। সত্যি কথা বলতে এই মোমোটা আমার এতটাও ভালো লাগেনি, এর থেকে ভালো তো আমরা বাড়িতে বানিয়ে খাই। জানো তো, আমরাও না বাড়িতে মোমো বানাই, আমি, দিদি, বোন আরে সবাই বানাই, এর থেকে অন্তত যথেষ্ট ভালো বানাই। তারপর নিয়ে নিলাম চিকেন তান্দুরি। সত্যি কথা বলতে আমি এর আগে কখনো চিকেন তান্দুরি খাইনি, এই প্রথম খাচ্ছি। এটা খেতে টেস্ট কেমন আমি তো জানি না, কারণ এর আগে কখনো খাইনি। খেয়ে দেখি কেমন টেস্ট লাগছে খেতে।
মোমোর থেকে এটাই যথেষ্ট ভালো লাগছে।
মামাকে জিজ্ঞাসা করছি মামা খাবে, মামা বলছে না না তুই খা।
তারপর বাড়ির দিকে রওনা দিয়ে দিলাম। সত্যি আমার তো ঘুরতে ভীষণ ভালো লাগে, আর বাইকে চেপে তো আমার ভীষণ ঘুরতে ভালো লাগে। আমি জানো বাসে না একদমই চাপতে পারি না, চাপলেই আমার গা গোলায় আর বমি করি। আর বাইকে আমাকে কেউ যদি কোথাও বলেছে যে চল ঘুরতে যাবো, আমি তো সেখানে ঝাঁপিয়ে যাব। বাড়ি যেতে যেতে হঠাৎ করে আইসক্রিমের দোকান দেখতে পেলাম। আইসক্রিম তো খাবো না সেটা হয় না। মামাকে বললাম মামা বাইকটা দাঁড় করাও আইসক্রিম খাবো। তাই মামা বলছে বল কি আইসক্রিম খাবি। এই যে দোকানদার কাকু আইসক্রিম দিচ্ছে, এই আইসক্রিমটা যেন মাটির ভাঁড়ের আইসক্রিম। দেখো কি সুন্দরভাবে প্যাকিং করা রয়েছে, তোমাদেরকেও খুলে দেখাচ্ছি দাঁড়াও। যে এই যে দেখতে পাচ্ছ, এই যে মাটির ভাঁড়ের আইসক্রিম, আইসক্রিমটা খেতেও দুর্দান্ত। তোমরা কে কে মাটির ভাঁড়ে আইসক্রিম খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে তোমরাও কমেন্ট করলে আমারও ভালো লাগবে।
তো বন্ধুরা বাড়ি চললাম। তো আমার যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক
করে পাশে থেকো। টাটা।